ইসলামে হালাল এর হারামের ধারণা খুবই গুরুত্বপূর্ণ। এটি একজন মুসলিমের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। এই ধারণাগুলো ইসলামী শরীয়তের অর্থাৎ আইন ও নৈতিক বিধানের মূল ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। হালাল অর্থ অনুমোদিত, বৈধ বা ধর্মীয়ভাবে অনুমতিপ্রাপ্ত। এটি সেই সব কাজ, খাদ্য, উপার্জন বা আচরণকে বোঝায় যা আল্লাহ ও তার রাসূল ইসলামে ঘোষণা করেছেন। উপসংহার হল, একজন মুসলিমের উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে, যেমন খাবার, উপার্জন, আচরণ ও সম্পর্ক, হালাল হারামের সীমা জানা ও মেনে চলা। এটি শুধু ধর্মীয় কর্তব্য নয়, বরং ব্যক্তি, পরিবার এবং সমাজের জন্য শান্তি এবং কল্যাণের পথ। উদাহরণ হল হালাল খাবার, যেমন গরু, ছাছি, মুরগি সঠিকভাবে জবাই করা হলে, হালাল উপার্জন, যেমন সততা ও পরিশ্রমের মাধ্যমে উপার্জিত টাকা, আর হালাল সম্পর্ক, যেমন বৈধ বিবাহ, পারিবারিক বন্ধন। গুরুত্ব হল হালাল ও হারাম মেনে চলা মানে আল্লাহর আদেশ অনুসরণ করা, যা ইমানের এক গুরুত্বপূর্ণ অংশ। হারাম খাবার বা উপার্জন আত্মাকে কলুষিত করে, আর হালাল আত্মাকে পবিত্র রাখে। হালাল উপার্জন ও আচার আচরণ সমাজে সুবিচার ও শান্তি প্রতিষ্ঠা করে। হালাল খাওয়া ও উপার্জন দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ। নবী বলেছেন, হারাম ভক্ষণ করলে আল্লাহ সেই ব্যক্তির দোয়া কবুল করেন। কোরআনে বলা হয়েছে, হে মানুষ, পৃথিবীতে হালাল ও পবিত্র তা থেকে তোমরা খাও। সূরা বাকারা একশো আটষট্টি। আর হাদিসে বলা হয়েছে, আল্লাহ হারাম করেছেন তোমাদের জন্য মৃত জন্তু, রক্ত, শূকরের মাংস ও যা আল্লাহর নামে জবাই করা হয়নি। সূরা মায়েদা তিন। উপসংহার হল, একজন মুসলিমের উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে, যেমন খাবার, উপার্জন, আচরণ ও সম্পর্ক, হালাল হারামের সীমা জানা ও মেনে চলা। এটি শুধু ধর্মীয় কর্তব্য নয়, বরং ব্যক্তি, পরিবার এবং সমাজের জন্য শান্তি এবং কল্যাণের পথ।